নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি বিদ্রোহী কবি কাজি নজরুল ইসলামের দ্বিতীয় উপন্যাস মৃত্যুক্ষুধা উপন্যাসটা নিয়ে আলোচনা করব। কাজি নজরুল ইসলামের উপন্যাস, ছোট গল্প, নাটক বা কবিতা এর আগে আমি কিছু আলোচনা করিনি, এটাই আমার প্রথম। আমি স্ক্রিনে ওনার সম্পর্কে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। কাজি নজরুল ইসলামের মৃত্যুক্ষুধা উপন্যাসটা একটু অন্যরকম। তিনি একদিকে যেমন মৃত্যু, অপরদিকে তেমনি ক্ষুধা, অর্থাৎ মৃত্যু যন্ত্রণাও যে মানুষকে কতটা নৃশংস করে তোলে এবং ক্ষুধা যন্ত্রণাও যে তাই, সেটাই তার এই উপন্যাসে তিনি খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। এই মৃত্যু এবং ক্ষুধা যন্ত্রণার মাঝখানে পড়ে মানুষ, এই গোলকধাঁধা পড়ে মানুষ, যারা যারা নিজেকে টিকিয়ে রাখতে পারছে তারা টিকে যাচ্ছে সমাজে, এবং যারা যারা নিজেকে টিকিয়ে রাখতে পারছে না তারা ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে। কৃষ্ণনগরে বসবাসকারী মুসলমান, খ্রিস্টান এবং হিন্দু, তাদের নিম্ন শ্রেণীর মানুষেরা, তাদের মধ্যে হামেশাই কলহ লেগে থাকে, ঝামেলা লেগে থাকে, ধর্ম নিয়ে অশান্তি, বিভিন্ন রকম সমস্যা লেগে থাকে। সেই সমস্যা লাগতেও যতক্ষণ, মিটতেও ততক্ষণ। একই প্রভুর পোষা বিড়াল ও কুকুর যেমন দায় পড়ে একে অপরকে সহ্য করে, ঠিক এখানকার মানুষেরাও তাই দায় পড়ে একে অপরকে সহ্য করে। সেই সময় সেখানে এক মুসলিম পরিবারকে এখানে দেখানো হয়। এক বৃদ্ধা, তার তিনটি ছেলে, তিনটি ছেলেই মারা গেছে, তিন পুত্রবধূ এবং তাদের এক ডজন ছেলে মেয়ে। এবং সেই বৃদ্ধার আদরের মেয়েটিও তার বর মারা যাওয়ার পর সদ্য হয়েছে তার সন্তানটিকে নিয়েও এই পরিবারে অংশ নিয়েছে। এই পরিবারে একজনই উপার্জন করে, সে হলো সেই পরিবারেরই 17-18 বছরের একটি ছেলে প্যাকালি। সে পেশায় একটি রাজমিস্ত্রির কাজ করে। সে যেটুকু টাকা পায়, অর্থ পায়, তা দিয়ে হয়তো ক্ষুধা নামক যন্ত্রণাটাকে শান্ত করা যায় না, কিন্তু ক্ষুধা নামক রাক্ষসটাকে কিছুক্ষণের জন্য হয়তো সামাল দিয়ে রাখা যায়। এরপর দেখানো হয় যে প্যাকালে একটি খ্রিস্টান মেয়ের প্রতি আসক্ত হয় এবং সেই মেয়েটি যখন অন্য একটি ছেলের সঙ্গে কথা বলে তখন প্যাকালে ভুল বুঝে বা বুঝতে না পেরে সেই গ্রাম ছেড়ে চলে যায়। তাদের সংসারে প্যাকালে যেটুকু অর্থ আনতো সেটুকু দিয়ে হয়তো একটু হলেও ক্ষুধাটাকে তারা নিবারণ করতে পারতো, কিন্তু এখন তাদের সংসারে ক্ষুধা যন্ত্রণা আরও বেশি বেড়ে গেছে। সেজ বউ টাইফয়েডে আক্রান্ত এবং তার সদ্য হয়েছে সন্তানটাও না খেতে পেয়ে শুকিয়ে যাচ্ছে ধীরে ধীরে। এবং মেজ বউয়ের রূপের প্রশংসা না করলে ভুল হবে। মেজ বউয়ের রূপ ছিল খুবই সুন্দর, অর্থাৎ মেজ বউ খুবই সুন্দরী ছিল এবং সমাজেও তার একটা নাম ডাক ছিল। মেজ বউয়ের দুটো সন্তান হয়ে যাওয়ার পরও মেজ বউ অত্যন্ত সুন্দরী ছিল। মেজ বউয়ের যে ছেলেটি ছিল সে প্রায়শই ভাবতো যে এক্ষুনি হয়তো তার বাবা আসবে এবং তার জন্য একটি নতুন জামা নিয়ে আসবে। এবং দেখানো হয় যে ক্ষুধা নামক যন্ত্রণাটা তাদের পরিবারটাকে এতটাই গ্রাস করেছিল যে ধীরে ধীরে সেজ বউ মারা যায় এবং তার সদ্য সন্তানটাও মারা যায়। এবং মেজ বউ খ্রিস্টান একটি মেয়ের সাথে বন্ধুত্ব করে এবং খ্রিস্টান ধর্ম নিতে বাধ্য হয় ক্ষুধার জন্য। এবং বৃদ্ধার সংসার ধীরে ধীরে ভেঙে যায়, অর্থাৎ একটি সুখের সংসার ধীরে ধীরে মরুভূমিতে পরিণত হয়।
এখানে একদিকে মৃত্যু এবং একদিকে ক্ষুধা, এর মধ্যে যারা টিকে থাকতে পারছে তারা টিকে যাচ্ছে, যারা নিজেকে টিকিয়ে রাখতে পারছে না তারা বিলীন হয়ে যাচ্ছে। এইভাবে অনেক সংসার ধীরে ধীরে হাহাকার হচ্ছে এবং ভেঙে যাচ্ছে। এর উপন্যাসটায় যে শুধুমাত্র মৃত্যু বা শুধুমাত্র যে ক্ষুধা, যন্ত্রণা, কষ্ট, দুঃখ, দারিদ্রতা আছে তা নয়, এর সাথে কিন্তু প্রেমও খুব সুন্দরভাবে আছে। এই উপন্যাসে কাজি নজরুল ইসলাম প্রেমের ভাবও খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। এখানে আনসার বলে মূল নায়ক যে আছে আনসার, সে ধর্মের জন্য অনেক আন্দোলন করেছে, লড়েছে। এই উপন্যাসটা আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে, একটু অন্যরকম লেগেছে। কাজি নজরুল ইসলাম যেমন মৃত্যুটাকেও খুব সুন্দরভাবে তুলে ধরেছেন, চোখে জল আনার মতো তুলে ধরেছেন, ঠিক দারিদ্রতাটাকেও তাই, এবং প্রেমকেও তিনি কিন্তু খুব সুন্দরভাবে উপন্যাসে আলাদা আলাদাভাবে তুলে ধরেছেন। মুখে বলে তো উপন্যাসটা সম্পূর্ণ বলা যায় না, তার জন্য পড়তে হবে। আমার আশা অনেকেই উপন্যাসটা পড়েছো, যারা পড়েছো তারা তো জানোই উপন্যাসটা সম্পর্কে, যারা পড়োনি তারা হয়তো আজকে আমার এই ভিডিওটা দেখে কিছুটা হয়তো উপন্যাসটা সম্পর্কে জানতে পারলে, বিষয়বস্তু বা উপন্যাসটা কী আছে বা কী থাকতে পারে সেইটা। তো আমার আশা বিশ্বাস প্রত্যেকেই উপন্যাসটা পড়বে, মৃত্যুক্ষুধা, কাজি নজরুল ইসলামের লেখা মৃত্যুক্ষুধা উপন্যাসটি, এবং আমাকে কমেন্ট বক্সে জানাবে উপন্যাসটা পড়ে কেমন লাগলো। তা আজ আমার ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার একটা অন্য উপন্যাস নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।